Hello guys, welcome to my YouTube channel. আজকে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটি হলো CFMOTO NK 125। এটা দেখলে কিন্তু মনে হয় না এটা একটা 125 সিসির বাইক। তার কারণ হচ্ছে যদি বলি, বাইকটি দেখতে কিন্তু অনেক মাস্কুলার, দেখলে মনে হয় হায়ার সিসি বাইক, কিন্তু আসলে এটা একটা 125 সিসির বাইক হলেও কিন্তু সকল ধরনের ফিচার পাবেন। তাছাড়া এটার সবচেয়ে বড় অ্যাডভান্স হলো বাইকটির ব্রেকিং সিস্টেম। এই বাইকটিতে ডুয়াল চ্যানেল এবিএস পাবেন, যা 125 সিসির বাইকে খুবই রেয়ার ব্যাপার। যাই হোক, এই বাইকটি নিয়ে কখনো আপনারা বাংলাদেশে অফিসিয়াল পাবেন না, কিন্তু বাইকটিকে আপনারা চাইলে আনঅফিসিয়ালি আনতে পারবেন। তো আজকের ভিডিওতে এই বাইকটির স্পেসিফিকেশন ও বাংলাদেশের আনঅফিসিয়ালি আনতে গেলে কীরকম খরচ পড়বে আলোচনা করা হবে। চলেন ভিডিও শুরু করা যাক। আপনি যদি বাইক রিলেটেড কোনো নিউজ পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। So let's begin. প্রথমে যদি এর লুকস অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে দেখলে দেখলে কোনো দিক দিয়ে মনে হবে না এটা একটা 125 সিসির বাইক। তাছাড়া এই বাইকটি CFMOTO আর একটা বাইকে 450 সিসি NK তার মতো করে ডিজাইন করা হয়েছে, শুধু ইঞ্জিনটা 125 সিসি রাখা হয়েছে। এই বাইকটির মাস্কুলার বডির সাথে full aerodynamic naked sports bike করা হয়েছে। তাছাড়া বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে বিল্ড কোয়ালিটি অনেক ভালো, দেখলে বোঝা যায় না এটা একটা 125 সিসির বাইক। এই বাইকে যতগুলো পার্টস ব্যবহার করেছে সবগুলোই প্রিমিয়াম গ্রেডের। এই বাইকটির পরবর্তী সেকশন নিয়ে কথা বলতে গেলে বাইকটিতে আপনারা হেডলাইট হিসেবে পাবেন এলইডি হেডলাইট এবং নাইট ভিজিবিলিটি অনেক ভালো, যথেষ্ট ভালো পাবেন। তাছাড়া রেয়ার এলইডি বাল্বের টেল লাইট ও এলইডি বাল্বের ইন্ডিকেটর পাবেন। আমরা বাইকটির পরবর্তী সেকশন নিয়ে কথা বলি তাহলে ফ্রন্টে পাবেন ইউএসডি ফর্ক উইথ 37 mm সহ সামনের টায়ার পাবেন 110/80 সেকশন টায়ার। বাইকটির সামনের ব্রেকিং সিস্টেমে পাবেন 292 মিলিমিটার ডিস্ক ব্রেক, তার সাথে ডুয়াল চ্যানেল এবিএস। আগেই বলি ব্রেকিং সিস্টেম খুবই ভালো, কারণ 125 সিসি বাইক হিসেবে এটাতে যে ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে এটা কিন্তু খুবই রেয়ার ব্যাপার। সচরাচর আপনারা কিন্তু এত ভালো ডুয়াল চ্যানেল এবিএস 125 সিসি বাইকে দেখতে পাবেন না। এই বাইকটির রিয়ারে রয়েছে 17 ইঞ্চি রিমের সাথে 140/60 সেকশনের টায়ার এবং রিয়ার সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। ব্রেকিং সিস্টেম হিসেবে পাবেন 220 মিলিমিটারের disc brake with dual channel ABS. বাইকটির ব্রেকিং সিস্টেমকে ভালো বলা যায়, কারণ যেহেতু ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে যে এই সেগমেন্টে অন্য কোনো বাইকে নেই। যেহেতু বাইকটির ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে, যেটা বাইকের ব্রেকিং সিস্টেমকে অনেক ইমপ্রুভ করে, তাছাড়া রাইডারকে অনেক কনফিডেন্স দেয়। ওভারঅল সব কিছু মিলিয়ে বাইকটির ব্রেকিং সিস্টেম সেরা বলা যায়। তাছাড়া ওয়াইড টায়ারের পাবেন, যেটার ফলে বাইকটির ব্রেকিং সিস্টেম আরও অনেক ইমপ্রুভ হবে। এছাড়া বাইকটির স্পিডোমিটার নিয়ে কথা বলতে যাই তাহলে স্পিডোমিটার হিসেবে পাবেন থ্রি পার্ট হ্যান্ডেলের সাথে ফুল ডিজিটাল স্পিডোমিটার। এই স্পিডোমিটারে কিন্তু আপনারা অনেক ইনফরমেশন পাবেন, যেমন Bluetooth connectivity, turn by turn navigation, trip 1, trip 2, trip 3, odometer, tachometer, time, gear indicator, etc. বাইকটির পরবর্তী ফিচার্স নিয়ে কথা বলতে গেলে বাইকটিতে আপনারা ইঞ্জিন নিয়ে কথা বলতে গেলে বাইকটিতে আপনারা ইঞ্জিন হিসেবে পাবেন 124.2 সিসির single cylinder, 4 stroke 4 valve DOHC liquid cool engine. বাইকটির পাওয়ারের কথা বলতে গেলে বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার 14.3 BHP at the rate 10,500 RPM। তাছাড়া বাইকটির ম্যাক্সিমাম টর্ক উৎপন্ন করে 10.2 newton metre torque at the rate 8500 RPM। এর ফলে বাইকটি থেকে আপনারা টপ স্পিড পাবেন অ্যারাউন্ড 120 কিলোমিটার পার আওয়ার। তাছাড়া বাইকটির মাইলেজ নিয়ে বলতে যাই তাহলে বাইকটি থেকে মাইলেজ পাবেন অ্যারাউন্ড 45 থেকে 50 kmpl per litre. তাছাড়া বাইকটিতে পাবেন 6 স্পিড গিয়ার বক্স, যা 125 বাইকটি হিসেবে এটার ইঞ্জিন সেকশনটিকে ভালো বলতে হয়। তো বাইকটির ফুল স্পেসিফিকেশন কিন্তু এগুলোই পাবেন। তাছাড়া এই বাইকটির প্রাইস নিয়ে কথা বলি। এই বাইকটির আপনারা আনঅফিসিয়ালি আনতে পারবেন, প্রাইস বেশি। এই বাইকটিতে যে প্রাইস পয়েন্টে লঞ্চ করা হয়েছে, যা বাংলাদেশি এক টাকায় কনভার্ট করলে 2 লাখ টাকার আশেপাশে। আপনি যদি বাইকটিকে আনঅফিসিয়ালি আনতে চান তাহলে 153% ভ্যাট দিতে হবে। তো সব মিলিয়ে বাইকটির প্রাইস ভালোই দাঁড়ায়। তো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। Thanks for watching and subscribe and push the bell icon.